হাইকোর্টের ডাবল বেঞ্চের রায় কার্যকরী করার দাবিতে সরব tripura রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। সেই সাথে সংশ্লিষ্ট সংগঠন হাইকোর্টের ডাবল বেঞ্চের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি প্রত্যাহার করার আবেদন জানালেন রাজ্য প্রশাসনের কাছে।
সমগ্র শিক্ষা প্রকল্প হল কেন্দ্রীয় সরকারের একটি সমন্বিত স্কুল শিক্ষা কর্মসূচি, যা প্রাক বিদ্যালয় থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সম্পূর্ণ পরিসরকে অন্তর্ভুক্ত করে। এর লক্ষ্য সর্বজনীন অ্যাক্সেস নিশ্চিত করা, অসুবিধাগ্রস্ত ও দুর্বল শ্রেণীর অন্তর্ভুক্তি বাড়ানো এবং শিক্ষার মান উন্নয়ন। এই প্রকল্পের অর্থায়ন কেন্দ্র ও রাজ্যের মধ্যে 60-40 অনুপাতে বরাদ্দ হয়। এই প্রকল্পে সারা দেশে 1.16 মিলিয়ন স্কুল এবং প্রায় 156 মিলিয়ন শিক্ষার্থী এবং 57 লক্ষ শিক্ষক শিক্ষিকা উপকৃত হচ্ছেন। আর tripura রাজ্যে সমগ্র শিক্ষা প্রকল্পে বর্তমানে নিয়োজিত রয়েছেন প্রায় 4,500 শিক্ষক। এই পেশায় নিয়োজিত বিভিন্ন সংগঠন বিগত বাম আমল থেকে নিয়মিতকরণের দাবিতে সরব। 2015 সালে নিয়মিতকরণের দাবিতে সমগ্র শিক্ষা প্রকল্পে কর্মরত এক শিক্ষক tripura হাইকোর্টে মামলা দায়ের করেন। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সমগ্র শিক্ষা প্রকল্পে রাজ্যে কর্মরত শিক্ষকদের নিয়মিত করার রায় ঘোষণা করে। এরপর tripura হাইকোর্টের ডাবল বেঞ্চ ও সমগ্র শিক্ষা প্রকল্পে রাজ্যে কর্মরত শিক্ষকদের নিয়মিতকরণের রায় প্রদান করে।
কারণ আমরা 2015 থেকে আমাদের সজল স্যার আমাদের সামনে আছেন, তাই নিয়ে প্রথম কেস করেছিলেন 2015 সালে, 2021 সালে রায় দিয়েছে 23শে ফেব্রুয়ারি। তখন সরকার কি করছে, একটা স্কিম বানাইছে, কিন্তু কোর্টের ডাবল বেঞ্চে রায় দিয়েছিল নিয়মিতকরণের জন্য, কিন্তু সরকার স্কিম বানিয়েছে, এই স্কিমে শুধু বেসিক আর ইনক্রিমেন্ট আছে, অথচ ডিএ, হ্যাঁ মানে মেডিকেল এইসব কিছু নাই। তো এইরকম বেসিক ইনক্রিমেন্ট থাকতে পারে, অন্য কিছু নাই, এমন কোনোখানে আপনারা শুনছেন কিনা জানি না, আমি অত শুনছি না।
সমগ্র শিক্ষা প্রকল্পের নিয়মিতকরণ সহ তিন দফা দাবিতে মঙ্গলবার বুধবার tripura র সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের হাওয়ায় কর্মরত শিক্ষকরা রাজধানীতে জমায়েত হয় এবং সেখানে সংশ্লিষ্ট সংগঠনের বিক্ষোভ মিছিল রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে শিক্ষা ভবনের সামনে জমায়েত হয়। সেখান থেকে এক প্রতিনিধি দল প্রাথমিক শিক্ষা অধিকর্তার সাথে ডেপুটেশনে মিলিত হয় এবং তাদের দাবি সনদ প্রাথমিক শিক্ষা অধিকর্তার হাতে তুলে দেয়। এদিন tripura সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের সেক্রেটারি নান্তু দাস বলেন, হাইকোর্টের ডাবল বেঞ্চ নিয়মিতকরণের রায়দান করেছে, কিন্তু রাজ্য প্রশাসন এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করেছে। আগামী 19শে নভেম্বর সুপ্রিম কোর্টে সংশ্লিষ্ট বিষয়ে শুনানির দিন ধার্য হয়েছে। তিনি রাজ্য প্রশাসনের কাছে সুপ্রিম কোর্টের এসএলপি প্রত্যাহার করে হাইকোর্টের ডাবল বেঞ্চের রায় কার্যকরী করার দাবি জানান।
আমরা আবার মামলা করেছি হাইকোর্টে ডাবল বেঞ্চে এবং সেখানে রায় দিয়েছে যে যত সমগ্র শিক্ষক আছে তাদের টেটও লাগবে না এবং তাদেরকে 5 বছর পরের থেকে, মানে চাকরি জয়েনিংয়ের 5 বছর পরের থেকে নিয়মিতকরণ এবং এরপরে অন্যান্য বেনিফিটগুলো, পেনশন সহ সমস্ত রকম বেনিফিট দিবার জন্য। কিন্তু সরকার দেখা গেছে এটা না করে সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তো সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে আমরা স্বল্প বেতন পাই, হ্যাঁ, সেই বেতনে আমরা সুপ্রিম কোর্টে মামলা চালানো খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। সেই জায়গার মধ্যে আমরা আজ tripura রাজ্যের আপনারা দেখতে পাচ্ছেন যে সমগ্র মানে এসএসএ টিচাররা আজ একত্রিত হয়েছে এবং আমরা শিক্ষা আধিকারিকের কাছে আমরা ডেপুটেশনে যেতেছি যে 19 তারিখ আমরা সুপ্রিম কোর্টের মামলা উঠবে, এর আগে যাতে তারা সেই মামলা প্রত্যাহার করে নেয়, এই আশা আমরা রাষ্ট্রবাদী সরকারের কাছে প্রার্থনা।
tripura রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘের দাবি হাইকোর্টের রায় কার্যকর করার। এখন দেখার রাজ্য প্রশাসন এই বিষয়ে কি সিদ্ধান্ত গ্রহণ করে। Bureau report, news Vanguard.